বিপদে কি করে নিজেকে বাঁচাবেন? আজকের এই আরজিকর কাণ্ড নিয়ে দেশ উত্তাল, প্রতিবাদের মিছিল প্রতিটা শহরে, রাস্তায় রাস্তায়। মানুষের মুখে এখন একটাই প্রতিবাদ, we need justice, we need justice. আমরা প্রতিকার চাই, ধর্ষকের উপযুক্ত শাস্তি চাই, সাজা চাই। সে যেন পৃথিবীতে বেঁচে থেকেও মরে গিয়ে বেঁচে থাকে, তারও যেন করুণ পরিণতি হয়, যেমন ধর্ষিতা অভয়ার হয়েছিল। আরজিকর কাণ্ডের পরে আজকে গোটা দেশ উত্তাল। বর্তমান রাজ্য রাজনীতি আজকে বিপর্যস্ত। মানুষের মুখে এখন একটাই স্লোগান, আমরা যে কোনো প্রকারে ধর্ষকের শাস্তি চাই। এই কুখ্যাত ঘটনার পিছনে যেসব ব্যক্তিদের হাত রয়েছে তাদের অবিলম্বে শাস্তি ঘোষণা করতে হবে। জনগণের রায়ে তাদের শাস্তি অবধারিত। সিবিআই পথে নেমে পড়েছে। বহু তথ্য প্রমাণ তারা সংগ্রহ ইতিমধ্যে করে ফেলেছে। আশা করা যায় কিছুদিনের মধ্যে সিবিআই এক পোক্ত প্রমাণ হাসিল করবে। এ প্রসঙ্গে উল্লেখযোগ্য, সঞ্জয় রায় যে সিভিক ভলেন্টিয়ার, যাকে দেখা গেছিল সিসিটিভি ক্যামেরায় যেদিনকে এই দুর্ঘটনা ঘটেছিল মধ্যরাত্রিতে, এবং আরজিকর মেডিকেল কলেজের অধ্যক্ষ এবং ডাক্তার সার্জন সন্দীপ ঘোষ, উভয়ই গ্রেপ্তার হয়েছে সিবিআইয়ের হাতে। নিরন্তর তাদের উপর ইন্টারোগেশন করা হচ্ছে। আশা করা যায় কিছুদিনের মধ্যেই আমরা এর সুফল দেখতে পাব। তো আমার বক্তব্য যে মেয়েরা এবং পরবর্তী জীবনে মানুষরা যারা বেঁচে থাকবেন, যারা বেঁচে রয়েছেন, তারা কিভাবে নিজেদেরকে বিপদ হলে বাঁচাবেন, কি করে বিপদের কাছ থেকে নিজেকে কেটে বার করে আনবেন, তার কিছু কিছু পন্থা আমি আজকে আপনাদের বলবো। যদি আপনারা শোনেন তো আমার বিশ্বাস অবিলম্বে কিন্তু আপনারা বিপদ থেকে কেটে বেরিয়ে আসতে পারবেন, যে কোনো রকম বিপদ থেকে কেটে বেরিয়ে আসতে পারবেন। বিশেষত মহিলারা, যে মহিলারা কাজে বেরোন, অর্থাৎ রুজি রোজগারের পথে মেয়েরা এখন রাস্তায় বেরিয়ে পড়েছে। কেউ আর কিন্তু গৃহবধূ নয়। প্রত্যেকে কিন্তু এখন নিজে কিছু রোজগার করার জন্য লেখাপড়া শিখছে, পড়াশোনা করছে। তো রাস্তায় বেরিয়ে আজকে কিন্তু মহিলারা বিপর্যস্ত হচ্ছে। কিছু কুখ্যাত লোকেদের প্ররোচনায়, কিছু কুখ্যাত লোকেদের খারাপ স্বভাবের জন্য তারা কিন্তু আজ বিপর্যস্ত। বাড়িতে কিন্তু মা বাবা, আত্মীয় স্বজনেরা শান্তিতে থাকতে পারছেন না। কখন তাদের মেয়ে বাড়িতে ফিরবে, ঘরের লক্ষ্মী ঘরে ফিরবে। তো এই ঘরের লক্ষ্মী থেকে কিন্তু আজকে আর লাভ নেই। সমাজ যেভাবে এগোচ্ছে, দেশকাল প্রেক্ষাপট যেভাবে বদলাচ্ছে, তাতে কিন্তু একজন নারীকে দেবী দুর্গা হতে হবে।
শুধুমাত্র দুর্গাপুজোতে নতুন শাড়ি পরে বেরিয়ে বা নতুন গয়নাগাটি পরে বেরিয়ে কিন্তু সাজ দেখালেই হবে না। নারীকে প্রকৃতপক্ষে শক্তিশালী হতে হবে, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে। শারীরিক সক্ষমতার দিক থেকে একটা পুরুষের সমকক্ষ একটা নারীকে হতে হবে। তার আচার ব্যবহার চাল চালনে নারীকে পরিবর্তন আনতেই হবে। নারীকে অবহেলা হলে চলবে না। নারীকে বিদুষী হতে হবে, নারীকে দেবী দুর্গা হতে হবে, কালী হতে হবে। প্রয়োজনে অসুরের সংহার করতে হবে, সেদিন আসছে। আমার বক্তব্য এটাই যে আজকালকার নারীরা যেভাবে রাস্তাঘাটে চলাফেরা করে, যেভাবে হাসি ঠাট্টা করে, যেভাবে যেখানে সেখানে বেরিয়ে বেড়াচ্ছে, তো কিছু লোকেদের কুনজরে তারা পড়ে যায়। তো যেসব নারীদের ভাগ্য ভালো তারা কিন্তু বেরিয়ে আসতে পারে সেই কুনজর থেকে। যেসব নারীরা পারে না তারাই কিন্তু বিপদে পড়ে। তো বিপদের জালেতে কি করে আটকে যাওয়ার পরেও নিজেকে বেরিয়ে আসতে হয় সেটাই এখন জানার। প্রথমত, কোনো অজানা ব্যক্তিকে বিশ্বাস না করা। সে যতই আপনার পরিচিত হোক না কেন, তার সম্পূর্ণ বিবরণ না জানার পরে আপনি তাকে বিশ্বাস করবেন না, প্রথম কথা। দ্বিতীয় কথা, কেউ আপনাকে কোনো অজ্ঞাত পরিচয় ব্যক্তি ফোন করে আপনার বাড়ির লোকের শরীর খারাপ করেছে বলে ডেকে আপনাকে যদি উত্ত্যক্ত করে, আপনাকে করুণ সুরে যদি বলে আপনার বাড়ির লোকের শরীর খারাপ হয়েছে, আপনি এক্ষুনি অমুক জায়গায় চলে আসুন, কখনোই যাবেন না। কারণ জানবেন আপনার নাম্বারটা কিন্তু আপনার বাড়ির লোকের কাছে রয়েছে। বাড়ির লোকে কিন্তু একজন নয়, দুজন কি তিনজন কি চারজন থাকবে। কোনো না কোনো ব্যক্তির কাছে আপনার নাম্বার থাকবে, তারাই আপনাকে খবর দেবে। অতএব বাইরের লোকের থেকে, অজানা লোকের থেকে আপনাকে জানার কোনো প্রয়োজন নেই। নিঃসন্দেহে এটা একটা ফেক কল। এই কলে আপনি পা দিয়েছেন তো ফেঁসেছেন। তৃতীয়ত, যেখানে সেখানে রাত্রি কাটানো, কোনো বন্ধুর বাড়িতে গিয়ে বা অফিসের বস বা অফিসে যদি কোনো সিস্টেম থাকে যে নাইট ডিউটি করতে হবে, সেখানে না করাই ভালো আমার মতে। কারণ কার মনে কি আছে আমরা জানতে পারি না। চতুর্থত, কোনো জায়গায় যাওয়ার আগে নিজেকে একটু তৈরি হয়ে নেওয়া। এখনকার দিনে মেয়েদের সুরক্ষার জন্য অনেক গ্যাজেট বেরিয়ে গেছে মার্কেটে, সেগুলোকে কিনে নিজের পার্সে রেখে দেওয়া, প্রয়োজন মতো সেগুলো ব্যবহার শিখে নেওয়া, বিপদে সেগুলো কী করে ব্যবহার করবেন। আশা করছি এই কটা জিনিস মনে রাখলে আপনারা আগামী দিনে নিজেদেরকে সুস্থ রাখতে পারবেন এবং সুরক্ষিত রাখতে পারবেন। আমি আর ভারাক্রান্ত করছি না। দেশকাল প্রেক্ষাপট খুবই উত্তপ্ত, উত্তাল, আগুন হয়ে রয়েছে। সবাই চাইছে প্রতিবাদ, প্রতিবাদ। নারী কি তাহলে আর সুরক্ষিত নয়? নারী আজকে কর্মজগতে বেরিয়ে পড়েছে, তা বলে কি পুরুষ তাকে শোষণ করবে? পুরুষ তার উপর নির্যাতন করবে? তাহলে কি পুরুষতান্ত্রিক সমাজ নারীকে কোনোদিন সম্মান করবে না? আমার মতে বলে নিশ্চয়ই করবে।
নারী তুমি অবলা নও, নারী তুমি শক্তিশালী, নারী তুমি মা দুর্গা, মা তুমি কালী। তোমাকে পরিবর্তন হতেই হবে, তোমাকে এর সংহার করতেই হবে। নিজের পায়ে নিজে দাঁড়াও, নিজেকে বলিষ্ঠ করো, নিজেকে সুরক্ষিত করো, নিজেকে তৈরি করো, যাতে যে কোনো অচেনা পুরুষ তোমার দিকে আকৃষ্ট না হয়, তোমার প্রতি যেন সে দুর্বলতা না দেখায়, তোমাকে যেন শোষণ করতে না পারে। তুমি নিজেকে বাঁচাও, নিজের দিকে খেয়াল রাখো, কোনো অচেনা পুরুষের প্রতি দৃষ্টিপাত করো না, বাবা মার কথা শুনে চলো এবং অবশ্যই একটা মার্জিত রুচি মেনে রাস্তাঘাটে চলো। আশা করছি তোমাকে কেউ টাচ করতে পারবে না, তোমার কেউ কোনো ক্ষতি করতে পারবে না। সমস্ত কথা শোনো, কিন্তু বক্তব্য করবে নিভৃতে আড়ালে, যেখানে সুরক্ষিত মনে করবে সেখানে। অসুরক্ষিত জায়গা কখনোই কোনো ব্যক্তির বিরুদ্ধে কথা বলতে যাবে না। সবসময় সংঘবদ্ধ হয়ে কোনো কাজ করবে, দেখবে সংঘবদ্ধ হওয়ার একটা প্রয়োজনীয়তা রয়েছে। সংঘবদ্ধ হয়ে কোনো কাজ করলে সেই কাজে কিন্তু সফলতা আসে। আজকে দেশকাল প্রেক্ষাপটে উত্তাল কেন? আজকে সবাই মিলে সংঘবদ্ধ হয়ে মিছিলে বেরিয়েছে, প্রতিবাদে বেরিয়েছে, তাই জন্য কিন্তু ধর্মঘট আন্দোলন এসব হচ্ছে। প্রতিবাদের সুর কিন্তু সবার মুখোমুখি, একার দ্বারা কিন্তু এটা সম্ভব নয়। তাই কারো বিরুদ্ধে প্রতিবাদ আনতে গেলে নিজেকে সংঘবদ্ধ করো। সবসময় একা চলার চেষ্টা করো না, একা চললে নিজেকে অনেক বেশি শক্তিশালী করতে হয়। সেটা যদি তুমি নিজেকে করতে পারো তাহলে আমি তোমাকে কুর্নিশ জানাই, যদি না পারো তাহলে কিন্তু সংঘবদ্ধ হয়ে রাস্তা চলো। আশা করছি তোমাকে কেউ জীবনে কোনো ক্ষতি করতে পারবে না। তুমি তিলোত্তমা, তুমি তিলোত্তমাই থাকবে, তোমার মর্যাদা কেউ ক্ষুণ্ণ করতে পারবে না।